এখানে দেখছো একটি জিনিস ঢুকে আছে, সাপ বটে, ঘরটা বাঁধা আছে, ও ঢুকে বসে আছে। দাঁড়াও কাছকে গিয়ে দেখাচ্ছি। তুই তো ছবিটা তুলেছিস, দেখিন না কেন? 66 বিঘা জায়গা এটা হচ্ছে। একটি বাংলোর মতন ঘর করতে। মেয়ে, এগুলো হচ্ছে মেয়ে, এটা হচ্ছে ঝুটি বেশি। ওই পাতা খায়। আমি এই প্রথম শুনলাম, কে কে শুনেছো কমেন্টে জানিও। যে ভিডিও করব, দেখাবো তোমাদেরকে। আর যদি বাধা বারণ করে, জোর জবরদস্তির কিছু নাই, ভিডিও করতেই হবে তোমাকে নিয়ে, সেটার কিছু নাই। ভিডিও যদি আসতে ইচ্ছা না হয় ভালো করে বলবে, খারাপ করে বলো না যে এই তুই ভিডিও করিস না, এই করিস না, ওরকমভাবে বলো না, ভালো করে বলে দেবে যে দেখ। Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমরা এখন সেকেন্ড vaccine নিতে যাচ্ছি রাজনগরে। তো চলো ওখানে, গিয়ে দেখা হচ্ছে কেমন কি লাইন দেখি তো আগে।
সেটা বাস আসবে দেখবি, কটা বাজলো বল?
কটা বাজলো রে? 10টা 11। ফোন করে দেবে ওখানে গিয়ে। চলো ফাঁকা আছে, আমরা চলে এসেছি। চলো আমরা কাগজে সাইন করে নিয়েছি, এবার আমরা vaccine নেবো। ভয় লাগছে, দেখা যাক কি হয়। কে থাকবে কে জানে। প্রতিভা আছে মনে হয়, স্কুটি রয়েছে, প্রত্যু এসছে। আমাদের vaccine নেওয়া হয়ে গেল। ভেবেছিলাম প্রতিভা এসছে, বাট প্রতিভা আসেনি, আর ও ছুটিতে আছে এখন। তো চলো বাস দেখি কখন আসে। চলো আমরা বাস পেয়ে গেছি, এখন বাসে বসে আছি। আর জামাই সিটটা বরাবরই আমার থাকে, তাই জন্য আমারই আছে, দোলনকে বসালি নেই এখন আছে। চলো চন্দ্রপুরে নামবো আমরা, চন্দ্রপুর থেকে হেঁটে হেঁটে যাবো ভাবছি, দেখা যাক কি হয়। আমরা চন্দ্রপুর স্ট্যান্ডে নেমে গেছি। এবার আমরা হেঁটে হেঁটে যাবো ভাবছি। তো একটা ভাই জিজ্ঞেস করছে যে যাবে দিদি, আমি বললাম না।
টোটো আছে।
তো আমি বললাম না, আমরা হেঁটে যাব, ওই জন্য এখানে নেমেছি। তো হাঁটতে আজকে একটু ইচ্ছা হচ্ছে, সেই জন্য হাঁটছি। তো চলো দেখি হেঁটে হেঁটেই যাই। ওয়েদারটা ভালো লাগছে, মানে রোদটা একটু গায়ে লাগছে, তো মানে ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল দুদিন, তো ভালো লাগছে, সেই জন্য আমরা আজকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো,
টাইম আছে বলে হেঁটে হেঁটে যাচ্ছি, টাইম
না থাকলে যেতাম না। এখন 10টা 51 বাজছে, তো চলো যাই।
ওই জন্য।
এখানে একটা পোল্ট্রি ফার্ম আছে, তো এখানে অচু পিসি কাজ করে, তো এখানে অচু পিসির সাথে দেখা করতে এলাম। মানে এদিকে পেরিয়ে যাচ্ছি, ওই জন্য ফোন করে জিজ্ঞেস করলাম যে তুমি কোনটাতে থাকো, দিয়ে বললো এখানেই, তো ওখানে দাঁড়িয়ে আছে। চলো দেখা করে নিই।
যদি ভিডিও করতে বলে তাহলে ভিডিও করব, দেখাবো তোমাদেরকে। আর যদি বাধা বারণ করে, অবশ্য গ্রামের লোক তো মানে সবসময় সব কিছু পছন্দ করে না, সেই জন্য আমি সবার ক্ষেত্রে ভিডিও করি না, যেখানে অ্যালাউ থাকে আমি সেখানেই করি। মানে জোর জবরদস্তির কিছু নেই, ভিডিও করতেই হবে তোমাকে নিয়ে সেটার কিছু নাই। ভিডিও যদি আসতে ইচ্ছা না হয় ভালো করে বলবে, খারাপ করে বলো না যে এই তুই ভিডিও করিস না, এই করিস না, ওরকমভাবে বলো না। ভালো করে বলে দেবে যে দেখ আমাকে ভিডিওতে নিস না, আমার একটু প্রবলেম আছে, ঠিক আছে ভিডিওতে নেবো না। কিন্তু খারাপ করে যদি কেউ বলে তখনই আমার মাথাটা গরম হয়ে যায়। তো ঠিক আছে, যদি কেউ যদি জিজ্ঞেস করবো, যদি বারণ করে তাহলে ভিডিও করবো না, যদি বলে হ্যাঁ কর তাহলে করবো। ওই দেখো দোলন যাচ্ছে আর অচু পিসি ওখানে দাঁড়িয়ে আছে, দেখছো? চলিয়ে হাম লোগ চলে আয়া। এখানে অনেক মুরগি আছে, ডিম আছে, এখন আছে নাকি জানি না। চলো আমরা চলে এসেছি। ঢুকবো?
হ্যাঁ।
ভিডিও করবো তো?
হ্যাঁ।
বেশ। এটা হচ্ছে অচু পিসি,
ভিডিও মিলি যা করবি কর।
এটা হচ্ছে পোল্ট্রি। মুরগি আছে? মুরগি
হ্যাঁ, জামাই মুরগি।
না না, ও অফিস গিয়েছে। হয়তো ভিডিও হচ্ছে youtube. vaccine নিতে গেছিলাম রাজনগর বিড়ালে।
কিসের ভাষা? ও কামড় দিয়েছে নাকি?
ও শুয়েছিল, দিয়ে আমি ট্যাংটা টেনে ফেলেছি, দিয়ে পরে ও হেঁটে হেঁটে এরকম করে গেছিলো আর আমি পাটা এরকম করে ধরে টেনে দিয়েছি, ও এরকম করে শুয়ে গেছে, না এরকম করে উঠতে গেছে আর আমার হাতে লেগে গেছে।
এমনি কামড় নাই।
না না, ইচ্ছা করে নুচে নাই, মানে ও উঠতে গেছে তখন লেগে গেছে।
কই তোমাদের মুরগি কই গো?
ওটা উকি মারছে মুরগি, চলো দেখি মুরগি উকি মারছে এখানে।
আমার ছেলেগুলোকে নিয়ে চলে।
লেগে লাগে বলবে প্রতিদিন একটি করে দেখাশোনা করতে, দেখবে ওরাই খেয়ে নিচ্ছে।
ওইগুলো এখন ভালো।
ও এই দেখো,
তুমি একাই থাকো?
10টা মুরগি কি কাজ? আয় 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 আয়।
দেখো এটা হচ্ছে পোল্ট্রি ফার্ম।
এই কটা মুরগি?
নাই কাজ, সব ঘর পরিষ্কার হয়েছে আর আছে না।
এরা ডিম দেয়?
হ্যাঁ,
এরা ডিম দেয়?
এরা ছোট ছেলে এখন ডিম দেবে নাকি?
এই কটা আছে তাই জন্য।
কি বলছিস তুই? এই ছেলে বেটা নাকি?
ছেলে বেটা, এটা ছেলে, ওটা ছেলে, ওই ছেলে, বড় বড় ফুল রয়েছে সেগুলো ছেলে।
লাল গালা ছেলে? ও
যেগুলো ঝুটি আছে সেগুলো ছেলে, যেগুলো ঝুটি নাই সেগুলো মেয়ে।
ঝুটি আছে সবারই, মানে কম বেশি। আর একটু মেয়ে।
ও মেয়ে, এগুলো হচ্ছে মেয়ে, এদের ঝুটি কম আর এদের হচ্ছে ঝুটি বেশি, সেই জন্য এরা হচ্ছে ছেলে। এই যেমন এটা, ওরা এখন খাবার খেছে।
কই পাতা দিলাম গেছি, কই পাতা।
খায় পুঁই পাতা খায়।
হুম,
আমি এই প্রথম শুনলাম মুরগিতে পুঁই পাতা খায়।
এখন যদি দিন, এখন এই তো দিন একবার আর একবার কেটে দিয়ে নেবো, তাহলে দেখবি সব খেলবো ডাউন দেবো।
কে কে শুনেছো কমেন্টে জানিও যে মুরগিতে পুঁই পাতা খায়।
তাহলে ওরা ওইখানে জীবন ধারণ করে নাকি?
চাল দিই, মুড়ি দিই, ভাত দিই,
তাও ভালো।
কি করবো, ওদের খাবার নাই।
ভাগ্যে আমার কাছে তারপরে
ইয়ে
হ্যাঁ
কনফার্ম হয়ে গেলাম।
ভালো হইলে।
এখানে সবজি লাগিয়েছে সব। এই একটা ফার্ম।
আমাদের বই গাছ নিয়ে লাগিয়ে দেবে আমাদের সেই ঢ্যামনা বই এত বড় বড় পাতা হবে।
হ্যাঁ, ঢ্যামনা পঁয়তাল্লিশ নিয়ে দুজন আছে।
হ্যাঁ, ঢ্যামনা বই তো বলে এগুলোকে।
খিচড়ি না মেরে দোলন আমার ঢ্যামনা পই।
হ্যাঁ, না, এগুলো তো ঢ্যামনা বটে, এগুলো মানে ইয়ে পেলে না।
ওদের নাম নাকি ঢ্যামনা পই?
হ্যাঁ, ঢ্যামনা ওইটা খারাপ দেখে, কিন্তু শুনতে খারাপ।
ও বাবা,
শুনতে ভালো, কিন্তু নাম তো
হ্যাঁ,
শুনতে খারাপ কিন্তু নাম ওটাই। বেগুন, বেগুন ধরেছে দেখো, দেখো বেগুন ধরেছে। ওগুলো কুমড়ো নাকি?
আঙুল
আমি লাগিয়ে নিতে পারবো।
লুচি বেগুন।
এটা হচ্ছে আর একটা ফার্ম।
হ্যাঁ,
ফ্রিজ সবই আছে এখানে।
কত নিয়েছি তোমারটা?
এটাতে মুরগি ওজন করে মনে হয়। এটা মুরগি ওজন করে নাকি গো? মুরগি ওজন এটা?
হুম, দেখো না কত ওজন আছে তোরা।
আমার 41, 40 কেজি, উদ্দোলনে 41, আমার 40।
কেপিটা ধর, ধর এটা।
মাল
হ্যাঁ, এটা হচ্ছে অচু পিসি সাইকেল, এখানে রান্না বান্না করে। গ্যাস শেষ হয়ে গেল, চলো একবার চেপে দেখি। তোমারটা কত দাম নিয়েছে বললে?
ছয়
6।
ছয় তফাৎ আছে সাইকেলে। আমার সাইকেল আলাদা দেখা, বৃষ্টি দেখা আমাদের ঘরে ও 5200।
ও, বিমল আর ইসিতার জন্য নিল 6500।
6.5।
হুম
এই সাইকেল Double road.
হুম।
ওটা এখন নিচে
তুই তো ছবিটা তুলেছিস, দেখিন না কেন?
ওখানে ইয়ে নাই, ও শেষ নামাজি হবে তাহলে। এই ঘরে ঢুক, ঢুকেলে ঢুকে দেখি
ফার্ম। ওগুলো কি টাঙানো রয়েছে অচু পিসি?
লাউ
সেই ভাবছি অমনি লাগছে, হ্যাঁ, যে বাজনা টাজনা কিছু বটে।
ওগুলো লাউ বটে। না না, লাউ। আরে এগুলো ঘর পরিষ্কার হয়েছে বুঝলি, এগুলো ঝেঁটে ঝেঁটে সব বেরো করা আছে।
এগুলো হচ্ছে লাউ। ও, কে যেটা তুমি?
আমি ঝেঁটে নিয়ে তারপরে রাতে গ্যাস ফাঁকা তারা করছি।
ও,
আমি দিনে খানি করবো, তারপরে
ঠান্ডা লাগে না এত বাতাসে?
ওই পর্দা নামাই,
খুব সুন্দর লাগছে।
পর্দা দুপাশে।
বেশ সুন্দর।
ওটা ছিল 1 নাম্বার, তারপর মুরগিগুলো যেখানে দেখলে ওটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার।
ওইটি এক নম্বর, ওইটি এক নম্বর,
কোনটা মুরগি রয়েছে ওটা 1 নাম্বার?
এইটা হলো 2 নম্বর।
ও, মুরগি রয়েছে ওটা 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
আর ওইটা এসি ঘর বললি হবে, এখনো নাম্বার দেওয়া হয়নি।
ও, আর যেখানে থাকে ওটা হচ্ছে এসি ঘর।
হ্যাঁ, ওইটা এসি ঘর।
এখন মুরগিগুলো সব চলে গিয়েছে সেই জন্যই, তাছাড়া মুরগি অনেক থাকে।
পরিষ্কার আছে ঘর।
ঘর পরিষ্কার হচ্ছে এখন।
মুরগি নিয়ে
এটা তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। হ্যাঁ,
এটা তাহলে অনেক জায়গা বটে।
65 বিঘা জায়গা এটা হচ্ছে। তার থেকে যদি একটি বাংলোর মতন ঘর করতো তাও কাজে দিত, এসব না করে। ও এখানে থাকার ঘর হবে, মানে এটা হচ্ছে এখনো কমপ্লিট হয়নি। এটা থাকার ঘর, এটা মুরগির ঘর। এখানে দেখছো একটি জিনিস ঢুকে আছে, সাপ বটে। ঘরটা বাঁধা আছে, ও ঢুকে বসে আছে। দাঁড়াও কাছকে গিয়ে দেখাচ্ছি। কিন্তু এটা বাঁধা আছে, একে আর বার করাও যাবে না, এ তো না খেয়ে মরে যাবে। সাপে দেখছো হাত রয়েছে, পা রয়েছে, সব রয়েছে। এটা হচ্ছে গিরগিটি। বেঁচে আছিস না মরে গেছিস রে? এই তো কোনো লড়ন চলন নাই, কথাও নাই। না তাকাইছে মনে হচ্ছে একটু একটু করে। না লড়ছে, মরে নাই। তুই ঢুকেছিস তো বেরোবি কি করে? তুই না খেয়ে মরে যাবি ওখানে। লীলা নাকি? কোন দিকে বেরোবি তুই এবারে? হ্যাঁ রে, অমনি করে ঢুকে গেলে হবে পুচুক পুচুক করে? বাবু কি খাবে এবার তুমি? এই ঘরটাও বাঁধা আছে একবারেই, খোলাই যাবে না। ও এবার বেরোবে কোন দিকে কে জানে। দেখছো গোটাই বাঁধা আছে, বেরোতে পারছো না তুমি? বসার স্টাইল দেখলে বাবারে।
আমি বেরোতে পারছি না, আমাকে উদ্ধার কর এখান থেকে। কি করে বলবো বল, বান্ধা আছে রে, মায়াও লাগছে তোকে দেখে।
চ টাটা। এখানে বেশ ভালো পিকনিক করা হবে। অচু পিসি, আমি আর দোলন আর ও চারজনা মিলে এখানে পিকনিক করবো। খুব সুন্দর জায়গা। তাহলে আসছি, টাটা।
যাই না।
আসছি, আবার আসবো বুধবার।
হ্যাঁ আসছি। বাঁদিকে বাঁদিকে রাস্তা ধর।
বলতে নাই আসবো না। টাটা।
আচ্ছা তো চলে যাবি।
হ্যাঁ
পৌঁছিয়ে বল।
ও সময় পাবি না।
হ্যাঁ
এত জ্বালা।
হ্যাঁ বেশ আসি। হুম চলো এবার বাড়ি ফিরছি। খুব ক্লান্ত, মানে খিদে পেয়েছে, সকালে কিছু খাইনি। অচু পিসি বললো মুড়ি টুড়ি খেয়ে নিতে, বাট খেলাম না, কারণ ভাত খাবো গা, খিদে পেয়েছে। আর মুড়ি যদি একবার খাই তাহলে আর সারাদিন আজকে ভাত জুটবে না, মানে ভাত খেতে পারবো না। তো সেই জন্যে আর কিছু খেলাম না। চলো আমরা 2 প্যাকেট সার নিয়ে নিয়েছি, মুরগির হাগু গাছে দেবো সেই জন্যে।
তো ওইগুলো দোলন নিয়েছে, আর এই দোলনের ব্যাগটা আমি নিয়েছি, আর আমার ব্যাগটা আছে এখানে। ওই কুমড়োর ফুল নিয়েছি, তো ওগুলো দিয়ে ইয়ে করব, বড়া করব কুমড়ো ফুলের, সেই জন্য নিলাম। চলো, আজকে খুব ক্লান্ত, কথা বেরোচ্ছে না আমার মুখ দিয়ে, এত খিদে পেয়েছে। আর ভিডিও কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলো না। আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও for notifications and each টাইমে আপলোড ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে আমাদের টাটা, সবাই ভালো থেকো। আর ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক আর ফলো করে দিও। তো চলো, টাটা।